একটু আগে আমি বলছিলাম না মালা রাখা লাগবে না, প্রয়োজন নেই, ও উঠে আবার বলছিল তোমার গলায় মালা কেন? এতগুলো কথা বলেছি, একটাও কথা নেয়নি। এখন ও ছেলেটা বড় মুখ করে জিজ্ঞেস করেছে তোমার গলায় মালা কেন? তাহলে যদি না বলি ও বলবে বাবা জিজ্ঞেস করেছি বলেনি। চোর ধরতে গেলে সাধু হলে তুমি চোর ধরতে পারবে না, চোরের সঙ্গে চোর সাজা লাগবে। আর যে শয়তানগুলো সাধু হয়ে ঘুরে বেড়াচ্ছে, যে মালাপাটিগুলো আসলে ওরা ঝালাপালা পাটি, ওদের চেনাতে গেলে আগে মালাটা নেওয়া লাগবে। যেদিন তোমরা চিনে যাবে আর বুঝে যাবে মালা নেওয়ার দরকার নেই, সেদিন আমারও নেওয়ার প্রয়োজন হবে না। কারণ তোমরা এখনো পুরোপুরি বিষয়টা বুঝতে পারোনি। আর মালা না নিয়ে যদি হরিবাসরে উঠি আবার গণ্ডগোল হবে। Dinokrishna Thakur kirtan করে দেখেছো ওর গলায় মালা আছে, ইউটিউবে ছড়িয়ে বেরিয়েছে। উনি সনাতন ধর্মের মানুষ না, উনি বুদ্ধ ধর্মের মানুষ। বুদ্ধ ধর্ম প্রচার করার জন্যে, মতুয়া ধর্ম প্রচার করার জন্যে সনাতন ধর্মের স্টেজকে ব্যবহার করছে। কেন? তোমাকে উস্কানি দেওয়া হচ্ছে যাতে তুমি Dinokrishna Thakur কথাকে ঘৃণা করো, ইগনোর করো। না ভাই, তারপরেও আজকে সমাজ দেখলে বোঝা যায় সত্যের শক্তি বেশি নাকি মিথ্যার শক্তি বেশি। আজকে রাত জেগে খেয়ে না খেয়ে জায়গা ধরে বসে আছেন কিসের জন্যে? মিথ্যা শোনার জন্যে না সত্য শোনার জন্যে? জোর করে বলুন, কোনটা শোনার জন্যে বসে আছেন? তাই তো লজ্জা, ঘৃণা ন ভয় তিন থাকতে সত্য নয়। সত্য বলতে গেলে অনেক আঘাত আসবে, আঘাত পরোয়া করলে হবে না। সত্য শুনতে গেলে অনেকে অনেক কথা বলবে, কারোর কথায় কান দিলে হবে না। সত্য পথে চলতে গেলে নিজের বাবা মা পর্যন্ত শত্রু হয়ে যাবে, কারোর কথায় কষ্ট পেলে হবে না। সত্য পথে চলতে থাকো, দেখবে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে তুমি পৌঁছে যাবে, পৌঁছে যাবে সেই চাঁদের পাহাড়, তুমি পৌঁছে যাবে। যারা আজকে তোমার নামে নিন্দা করছে, ও বাজে কথা বলে, ও মানুষটা ভালো না, ও মানুষটা সত্য কথা বলে না, যখন তুমি কামিয়াবি হাসিল করবে, যারা তোমার নিন্দা করছিল তারাই বলবে আমি জানতাম ও কিছু না কিছু করে দেখাবে। যারাই নিন্দা করছে তারাই তোমার যশ গাইবে। যে বলছে ওই ছেলেটার সঙ্গে মিশো না, ওই ছেলেটার সঙ্গে চলো না, তুমি পড়াশুনো করো, চাকরি করে দেখিয়ে দাও, তোমার যোগ্যতায় তুমি কামাই করে দেখিয়ে দাও। যারা ছেলে মেয়েদের বলতো ওর সঙ্গে মিশিস না, তারাই বলবে যেদিন তুমি কামাবে, যেদিন তুমি চাকরি পাবে, সেদিন ওই সব বাম্মাগুলো বলবে কেন তো তপনদার মতো হতে পারবি? ও কিন্তু একদিন গালাগালি করেছে, আজকে তপনদার মতো হতে পারবি কেন বলছে? কারণ তপনদা কঠোর পরিশ্রম করে লেখাপড়া শিখে বিজনেস করছে, চাকরি করছে, ইনকাম করছে। তাই যেদিন তুমি কামিয়াবিতে পৌঁছে যাবে, যারা তোমার বদনাম করছে তারাই আবার তোমার সুনাম করবে। প্রেম সে বলো।
নিতাই গৌর হরি বল হরি বল।
আর ভক্তরা সব করতালি দিয়ে মাগো তোমার পায়ে জবার মালা, মাগো তোমার পায়ে জবার মালা ঠাঁই পেল মা বল, ওই জবার সঙ্গে নে না মা তুই আমার চোখের জল। আহা মাগো, তোর পায়ে জবা ফুল ঠাঁই পেয়েছে, ওই জবার সঙ্গে সঙ্গে আমার চোখের জলকেও তুই তোর পায়ে ঠাঁই দে মা। মাগো তোর পায়েতে ঠাঁই পেল মা ওই জবা বল, জবার সঙ্গে নে না মা তুই আমার চোখের জল।
জবার সঙ্গে নে না তুই আমার চোখের জল,
মাগো জবার সঙ্গে নে না মা তুই আমার চোখের জল।
জবার সঙ্গে নে না তুই আমার চোখের জল।
মা ও গো মা, ঠাঁই দে মা, আমি তোর অভাগা ছেলে বল।
মা গো ও মা, মা মা গো মা, মা মা মা।
যে ফুলেতে গন্ধ নেই তাকে দিলি ঠাঁই, মাগো যে ফুলেতে গন্ধ নেই তাকে দিলি ঠাঁই।
যে ফুলেতে তাকে দিলি ঠাই,
মাগো অধম আমি নরাধম আমি,
অধম আমি নরাধম আমি,
অধম আমি নরাধম,
অধম আমি নরাধম আমি,
কেন পাবো না ঠাঁই ঠাঁই। মাগো তোর চরণে ঠাঁই পেল মা, কেমনে জবাব
মাগো তোর চরণে ঠাঁই পেল মা, কেমনে জবাব?
ঠাঁই পেল
মাগো তোর চরণে ঠাঁই পেল মা, কেমনে জবাব?
মা। তুই যে আমার পাগলিনী, আমি ছেলে পাগল। মামা বলে ডাকি মাগো কেমনে পাবো
আর মামা বলে ডাকি মাগো কেমনে পাবো মা?
ও গো মা,
মা
গো মা, মা গো মা গো মা গো, হাতের ওসি ফেলে দে মা, আমি ফুলের মালা দেব। মাগো পাঠা বলি বাদ দিয়ে আমার মুখের বুলি দেব।
আর পাঠা বলি বা দিয়ে আমার মুখের বলি দেব।
মাগো আমার ভিতর যত অসৎ প্রবৃত্তি সব তোর চরণে বলি দেব। তোর চরণে এই প্রতিজ্ঞা প্রতি বছর নেব মা।
মা মা
ও গো মা, মা গো, ও গো মা, ও গো মা, মা গো তোর চরণে জবা মা গো কেমনে পেল ঠাই,
মাগো তোর চরণে জবা মাগো কেমনে পেল ঠাই,
কেমনে পেল মা গো তোর চরণে জবা মা গো কেমনে পেল ঠাই,
মাগো তোর চরণে জবা।
জবা মা। ওম কালিকায়ৈ কালিকায়ৈ ভদ্রকাল্যৈ তং নমামি। ওম মহালক্ষ্মীं মহালক্ষ্মীं ভদ্রকাল্যৈ তং নমামি। ওম শঙ্খিণী যোগিনী ভূতিনী পিশাচিনী দেবী মাতে ভদ্রকাল্যৈ তং নমামি তং নমামি তং নমামি। মায়েরা উলুধ্বনি। ওম বিদ্যারূপেণ সংস্কৃতায় নমো নমঃ। ওম বুদ্ধিরূপেণ দ্রবণं তম নমে নমঃ। ওম ধনরূপেণ দ্রবণं তং নমে নমঃ। ওম দেবী কাত্যায়নী পরাত্যং দেবী ভূতা সর্বমাতৃকা বেদ বুদ্ধ্যা বিদ্যাধ্যায়িনী দেবী মহালক্ষ্মী তং নমো নমঃ। ওম শঙ্খচক্র গদাশঙ্খ গৃহীত পরমাত্মা ইউধে প্রসীদ বৈষ্ণবে রূপে নারায়ণী নমস্তুতে নারায়ণী নমস্তুতে। ওম শঙ্খচক্র গদাশঙ্খ গৃহীত পরমাত্মা ইউধে প্রসীদ বৈষ্ণবে রূপে ত্বং নারায়ণী নমস্তুতে। ত্বং স্বাধা ত্বং স্বাহা ত্বং জগৎকারিণী। ওম শান্তি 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 রেব চ। বলো কালী মাইয়া কি, কালী মাইয়া কি, কালী মাইয়া কি।
জয় জয় জয়।
ওমা, সম্মুখে যজ্ঞের বেদি করে কাঠ ধরিয়ে দিয়ে আর ঘি দেওয়া হচ্ছে। ভালো করে লক্ষ্য করবেন, মা কালীর সম্মুখে যজ্ঞ বেদি তৈরি করে কাঠের উপরে ঘি দেওয়া হচ্ছে। এবার ঘির আগুন দাউ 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 করে জ্বলছে। সম্মুখে যদি সম্মুখে যদি আগুন জ্বলে গরমের সময়, বলুন তো গায়ে থেকে ঘাম বেরোবে কি বেরোবে না? কি মায়েরা, গায়ে থেকে ঘাম বেরোবে? যেই গায়ে থেকে ঘাম বেরুচ্ছে সঙ্গে সঙ্গে ঘাটন দাস মায়ের দিকে তাকিয়েছে। ও সভ্য না, এ যদি দেবী হবে এর গা থেকে ঘাম বেরোবে কেন?
এ শিক্ষাটা পেয়েছে কোত্থেকে? ভাগবত থেকেই পেয়েছে। ওমা, গরমে থাকতে পারছে না, এদিক ওদিক করছে, ঘাম বেয়ে পড়ছে, গা চুল করছে, তো এদিক হাতে এরকম করে এদিক ওদিক করছে, মালাটা দুলছে। ঘাটন দাস দেখলো মায়ের মালা দুলছে। শুধু তাই নয়, যজ্ঞবেদীর আগুনের প্রবাহটা, শিখাটা যেই লম্বা করে উঠেছে, মায়ের ছায়াটা গিয়ে দেয়ালে পড়েছে। ঘাটন বুঝতে পারলে ভাব ঘোলা, এখানে থাকা যাবে না। ঘাটন দাস আস্তে আস্তে উঠে চলে আসছে। যেই উঠে চলে আসছে, আর ওই বেদির উপরে থেকে দাঁড়িয়ে থাকা কালী সাজে রাজপুরোহিত তাড়াতাড়ি করে গিয়ে খাপ করে হাত ধরেছে। ঘাটন দাস, ঘাটন দাস, সম্পত্তি সেই সোনাদানাগুলো কোথায় রেখেছিস বল? বললে আচ্ছা, আমি যে চুরি করেছি তুমি বুঝলে কি করে আমি চোর? বলে তোর নাম কি বল? ঘাটন দাস। এবার তুই বল, তুই চুরি করেছিস কি না বল। বিপদ, ও তো মিথ্যে কথা বলতে পারবে না, প্রতিজ্ঞা করেছে যে সত্য কথা বলবে সারা জীবন। বললে হ্যাঁ আমি চুরি করেছি। তাকিয়ে দেখুন, ভাগবত মানুষকে কি শিক্ষা দেয়। আমরা কীর্তন শুনতে আসি, কিন্তু কীর্তন আমরা কেউ শুনি না। চমৎকার কোন জায়গায় হলো? চমৎকার, রাজ পূজারী রাজপুরোহিত গিয়ে সঙ্গে সঙ্গে একবার খপ করে হাতটা ধরেছে। ছোটন বলে ঘাটন বলে উঠলে, আচ্ছা আমি যে চোর ও তো আমি বলেছি বলে তুমি বুঝতে পেরেছো, কিন্তু আমি চোর তুমি বুঝলে কি করে? বললে শোনো, সেনাপতির পোশাক পরে চোর কখনো রাজদরবারে গিয়ে বলে না আমি চোর। এই কথাটা বলার সাহস সেই রাখে যে সত্যবাদী, সত্য কথা বলে, সৎ সাহস আছে, মাথা উঁচু করে যে বাঁচে। সত্য সকলে বলতে পারে না, সত্য সকলে শুনতে পারে না, আর সত্য যদি শোনে সত্য সকলে হজম করতে পারে না। সত্য বলতে গেলে কলিজা থাকার দরকার, সত্য শুনতে গেলে হিম্মত থাকার দরকার, সত্য সহ্য করতে গেলে হজম করতে গেলে হজম ক্ষমতা থাকার দরকার। ধরে নিয়ে গিয়ে ধরে নিয়ে গিয়ে রাজার সম্মুখে দিয়েছে। রাজার ঘোড়াটা দাঁড়িয়েছিল, রাজার ঘোড়াটা টেনে নিয়ে গেছে। রাজা বললে সম্পত্তি, বললে উমুক গাছের গোড়ায় পুঁতে রেখেছি। বলে আমার ঘোড়া? বলে এই তো এই এরা এনেছে। বলে কই ঘোড়া? আমার ঘোড়া তো কালো ঘোড়া, ঘোড়া সাদা হলো কি করে? এইবার ঘাটন দাস বলে উঠলে, মহারাজ ভগবান বলে কেউ আছে কিনা জানি না, যখন মায়ের পূজা করতে বসছিলাম আর বুঝতে পেরেছি আমি ধরা পড়বো, পালিয়ে যাচ্ছিলাম, তখন মাকে বলেছিলাম, মা আমি যেন ধরা না পড়ি। তাই রাজার কালো ঘোড়ার রংটা মা করুণা করে কৃপা করে সাদা করে দিয়েছে, রাজার সৈন্যরা যাতে ধরতে না পারে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। অসৎ বুদ্ধি দিয়ে সমাজকে কখনো মঙ্গল করা যায় না। শুনুন মায়েরা, চমৎকার বিষয়। চমৎকার বিষয় কি? রাজা বুঝতে পারলে, বুঝতে পেরে ঘাটনকে কাছে ডাকলে, ওরে ঘাটন, তুই চোর নয় ভাই, তুই সাধারণ কেউ নয়, চুরি করতে এসে তুই বলছিস আমি চোর, চুরি করে নিয়ে গেলি, মায়ের পূজা করছিস, তুই জানিস যে ওটা মা নয়, তবুও ভক্তিপূর্ণভাবে তার কাছে প্রার্থনা করছিস, আর সেই জগৎ মাতা কৃপা করে আমার কালো ঘোড়ার রঙকে সাদা করে দিয়েছে। তার মানে তুই সাধারণ নয়, তুই ভক্ত মানুষ, আমি তোকে মাফ করে দিলাম। আর আজ থেকে তুই যাতে চুরি না করিস, বল কোথার থেকে কোন পর্যন্ত তোর জায়গা জমি দরকার বল, সেই পর্যন্ত আমি তোকে জায়গা জমি দিয়ে দেব। মায়েরা, কীর্তনের আরম্ভে একটা কথা আমি বলছিলাম, জন্ম হোক যত্রতত্র, কর্ম হোক ভালো, মানুষের ধর্ম কি? মানবতাই হলো তার মূল ধর্ম। আর এই মানবতার ধর্ম কি? মানুষের কর্ম হলো মানুষের ধর্ম। ধর্ম কাউকে দুঃখ দেয় না, কাউকে ব্যথা দেয় না, কাউকে কষ্ট দেয় না। ধর্ম কি শেখায়? ধর্ম শেখায় শিক্ষা। জাগতিক ধর্ম আর অন্ধ ধর্ম। অন্ধ ধর্ম কি শেখায়? অন্ধ ধর্ম ঝগড়া, অশান্তি, মারপিট শেখায়। সত্য ধর্ম শান্তি শেখায়।